হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল এস এম ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই আবারও একটা নতুন ভিডিওয়। তো এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি। তো এই তালাইটার নাম হচ্ছে জল ঢেউ। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর দেখতে তালাইটা। তো তালাইটা দুটো কালার দিয়ে বানানো আছে, বেগুনি আর গোলাপি। তো বেশিরভাগ তালাইয়ের কালার হচ্ছে বেগুনি আর গোলাপি হয়। তো সবুজটা দেওয়া হয় খুব মাঝে মাঝে, বেগুনি আর গোলাপিটা দিয়ে বেশি তালাইটা বোনা হয়, তো সবুজটা খুবই কম দেওয়া হয়। তো এখানে দেখো এটা কিন্তু বড় তালাই নয়, এটা হচ্ছে আধ তালাই বা চাটি বলতে পারো। তো এখানে দেখো, তো তোমরা যদি আরও বড় তালাই বানাতে চাও তো তোমাদিকে দেখো লম্বা দিকেও আরও ফুল বাড়াতে হবে আর চ্যাপটা দিকেও আরও তোমাদিকে পাটি বাড়াতে হবে। তো এখানে দেখো এই তালাইটা হচ্ছে ছ পাটির গোড়া। তো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরোটা পাটি মানে দেওয়া আছে তালাইটার মধ্যে। তো তোমরা যদি তালাইটা বড় তালাই বানাতে চাও তো সেখানে তোমরা এখানে আরও পাটি এখানেতে জয়েন্ট করে নেবে এরকম দুটো করে করে। আর এই তালাইটা দেখতে পাচ্ছ দু পাটির গোড়া, ডাইনে বাঁয়ে গোড়া। তো এখানে দেখো একটা খোপ দেখতে পাচ্ছ, তো ডাইনে বাঁয়ে আবার একটা খোপ দেখো ডাইনে বাঁয়ে গোড়া। তো তোমরা যদি বাড়াও এইদিকে প্রায় তোমাদিকে এখানেতে দেখবে কটা দিতে লাগে, তো একটা করে করে খোপ, দু পাটির খোপ, তো কটা দিতে হবে দেখে দেবে। তো তোমরা যতটা চ্যাপটা বানাতে চাও। আর লম্বা দিকে তোমরা দেখো এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা দেওয়া আছে। তো লম্বা দিকে তোমাদিকে আরও দুটো দিতে হবে। তো একটা দুটো আরও তোমাদিকে এখানে ডগেতে দু দুটো হচ্ছে দিতে হবে এরকম কালার, গোলাপি কালারের এরকম ঘর ঘর দেখো দুটো ফুল দিতে হবে। তো তাহলে লম্বাটা চলে আসবে। তো এখানে দেখো এই তালাইটার হচ্ছে তোমাদিকে আমি দেখিয়ে দিই, তো তা না হলে গোড়াটা দিতে পারবো না। তো এখানে দেখো এই যে গোলাপিটা আমি পাতাটা খাইয়েছি, খাইয়ে নিয়ে এই দেখো ডগেতে যে বেগুনি কালারের পাতাটা খাইয়েছি, আঁকি বুকিটা হচ্ছে ডগের। তো এইটাই হচ্ছে একটা ফুল। তো এইটাই আমি এভাবেই বুনেছি। তো এখানে দেখো এইটা নিয়ে একটা ফুল, তো তারপরে আবার দেখো এখানেতে আবার এইটাকে দেখো নিয়ে দেখতে পাচ্ছ এই যে এই আঁকি বুকিটা, তো এইটা একটা ফুল।
তো তারপরে দেখো এখানেতে আবারও দেখো এই গোলাপি কালারের পাতাটা যে বেগুনি খাইয়ে গোলাপি কালারের পাতা খাইয়ে এই আঁকি বুকি এইটা একটা ফুল। তো এভাবেই তোমরা ফুলটা বাড়িয়ে বাড়িয়ে যাবে। তো এখানে দেখো আবারও একটা ফুল দেখো এখানেতে দেখতে পাচ্ছ, দিয়ে এই যে আঁকি বুকিটা, তারপরে শেষে দেখো এই যে দিয়ে নিয়ে এই দেখো আঁকি বুকি, তো দেখতে পাচ্ছ। তো তোমরা এখান পর্যন্ত বুনবে, বুনে নিয়ে আরও ফুল তারপরে বাড়াবে। তো চলো তোমাদেরকে আমি তালাইয়ের গোড়াটা দিয়ে দিই। তো সবার প্রথমে আমি তালাইটাকে উল্টো করে নিই। তো এখানে দেখো তালাইটাকে আমি উল্টো করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখানে দেখো তোমাদেরকে দেখালাম আমি। তো এই দেখো গোলাপি কালারের পাতাটা আমি এখানে খাইয়েছি, খাইয়ে নিয়ে দেখো এখানে এই যে বেগুনি কালারের পাতাটা আমি খাইয়েছি এখানেতে এই এতটা, তো এতটা পর্যন্ত হচ্ছে একটা ফুল। তো তারপরে আবার দেখো এখানে গোলাপি কালারটা আমি খাইছি, খাইয়ে নিয়ে তারপরে এই দেখো এই বেগুনি কালারের পাতাটা এখান পর্যন্ত একটা ফুল, তারপরে আবার বেগুনি গোলাপি একসাথে দুটো খাচ্ছে, তো এইটা থেকে আবার অন্য ফুল। তো এই দেখো তো এখান পর্যন্ত আবার একটা, এইটা একটা ফুল। আবার এই দেখো এখানে বেগুনি আর গোলাপি দুটো কালার খাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এইটা থেকে একটা অন্য ফুল। তো তোমাদেরকে পাতাটা সেভাবেই আমি হিসেব করে দেবো, তো তোমরা সেভাবেই বুনবে। তো এখানে চলো গোড়াটা আমি দিয়ে দিই। তো এখানে দেখো তালাইটা হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়া, তো দেখতে পাচ্ছ। তো এখানে দেখো সবার প্রথমে তালাইটা হচ্ছে ছ পাতার গোড়া, তো গোড়াটা দেখো আমি কেটে দিয়েছি। তো এখানে চলো আমি তোমাদেরকে সবার প্রথমে হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়ার মধ্যে বাঁ দিকের গোড়াটা প্রথম দেবো, তো তারপরে ডান দিকেরটা দেবো। তো সবসময় আমি তোমাদিকে বাঁ দিকের গোড়াটাই দিই। তো এখানে ছ পাতার গোড়া দেখো আমি এখানে গোড়াটা ধরে নিয়েছি সবার প্রথমে, ধরে নিয়ে তারপরে দেখো এখানে এক ছোক সাদা পাতা খাইয়ে দিয়েছি। ছ পাতার মানে হচ্ছে এক ছোক মানে বারোটা, তো বারোটা করে করে দুদিকে সাদা পাতা খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়ে এবারে আমি রঙের পাতাটা খাইয়েছি। তো রঙের পাতাটা আমি খাইয়েছি বাঁ দিকে। তো বাঁ দিকে দেখো সবার প্রথমে আমি পাঁচটা বেগুনি কালারের পাতা খাইয়েছি। তো এদিকে দেখা যাচ্ছে না, তো এই দেখো দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ, তো পাঁচটা আমি বেগুনি কালারের পাতা খাইয়েছি। খাওয়ানোর পরে এখানে আমি দেখো এগারোটা এগারোটা হচ্ছে গোলাপি কালারের পাতা খাইয়েছি। তো এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তো এগারোটা আমি হচ্ছে গোলাপি কালারের পাতা খাইয়েছি বাঁ দিকে, আর ডান দিকে এই পাঁচটা বেগুনি কালারের পাতা আর গোলাপি কালারের পাতা, তো এইগুলো হচ্ছে আমি খাইয়েছি বাঁ দিকে, আর ডান দিকে খাইয়েছি আমি সাদা পাতা। তো দেওয়ার পরে এখানে দেখো এক দুই তিন চার পাঁচটা, তো পাঁচটা করে করে দুদিকে আমি সাদা পাতা খাইয়েছি। খাওয়ানোর পরে এবারে আমি গোলাপি কালারের পাতাটা খাইয়েছি ডান দিকে। তো এখানে দেখো ডান দিয়ে গোলাপি কালারের পাতাটা খাইয়েছি কটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তো এগারোটা আমি গোলাপি কালারের পাতা খাইয়েছি ডান দিকে। তার উপরে দেখো এখানে আমি পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, তো পাঁচটা হচ্ছে বেগুনি কালারের পাতা খাইয়েছি, আর বাঁ দিকে খাইয়েছি সাদা। তো প্রথমে আমি কালার পাতাটা খাইয়েছি বাঁ দিকে, তো তারপরে পাঁচটা করে করে দুদিকে সাদা পাতা খাইয়েছি, তারপরে ডান দিকে খাইয়েছি আমি কালার পাতাটা, তার পরিবর্তে বাঁ দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে এখানেতে দেখো চারটে করে করে আমি এক দুই তিন চার, তো চারটে করে করে আমি হচ্ছে সাদা পাতাটা দুদিকেই দিয়েছি। দেওয়ার পরে আমি ডান দিকে দিয়েছি পাঁচটা হচ্ছে বেগুনি কালারের পাতা, আর বাঁ দিকে দিয়েছি তার বিপরীতে সাদা পাতা। দেওয়ার পরে আবারও দেখো এখানে আমি চারটে, এক দুই তিন চারটে দুদিকেই সাদা পাতা দিয়েছি। তারপরে এখানে বাঁ দিকে আমি আবারও দিয়েছি দেখো পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, তো পাঁচটা বেগুনি কালারের পাতা। দেওয়ার পরে এখানে দেখো আবারও আমি এখানেতে চারটে, এক দুই তিন চারটে, তো চারটে হচ্ছে সাদা পাতা দিয়েছি। দিয়ে অন্য ফুলে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ অন্য ফুলে গেলে আমি তোমাদেরকে বলেছিলাম, তো এখান পর্যন্ত হচ্ছে একটা ফুল, আর তোমাদেরকে এখানে এই যে এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, তো এটা পাঁচটা কিন্তু সাদা পাতা দেওয়া আছে। প্রথমে বাঁ দিয়ে গোলাপি কালারের পাতাটা খাইয়ে পাঁচটা কিন্তু সাদা পাতা খাওয়াবে, দিয়ে তারপরে ডান দিকে হচ্ছে গোলাপি কালারের পাতাগুলো খাওয়াবে। তো এই দেখো এখানে এগারোটা গোলাপি কালারের পাতা, পাঁচটা হচ্ছে বেগুনি কালারের পাতা, তার অপোজিটে দেখো হচ্ছে বিপরীতে মানে বাঁ দিকে সাদা দেবে। দেওয়ার পরে দেখো চারটে করে করে দুদিকে সাদা দেবে। দেওয়ার পরে আবার এখানে দেখো ডান দিকে দিচ্ছি পাঁচটা বেগুনি কালারের পাতা, তার বিপরীতে দিচ্ছি সাদা, তারপর দুদিকেই দেখো চারটে করে করে আমি সাদা দিচ্ছি। দেওয়ার পরে এটা দিয়েছিলাম বেগুনিটা ডান দিকে, তো এবার দেবো বাঁ দিকে পাঁচটা বেগুনি কালারের পাতা। দেওয়ার পরে এখানে দেখো তার অপোজিটে দিচ্ছি সাদা। দিয়ে নিয়ে অন্য ফুলে যাওয়ার আগে এখানেতে আমি চারটে আবারও হচ্ছে সাদা পাতা দিচ্ছি দুদিকেই। দেওয়ার পরে এখান থেকে আবার সেম অন্য ফুলে চলে যাচ্ছি। তো এখানে দেখো গোড়াতে গোলাপি কালারের ফুলটা যেভাবে পাতা খাইয়েছিলে, তো এখান থেকে আবারও গোলাপি কালারের ফুলটা এই দেখো এখান পর্যন্ত, আগে গোলাপি কালারটা যাওয়ার আগে পর্যন্ত মানে এখান পর্যন্ত, এই যে এখান পর্যন্ত হচ্ছে একই হবে। তো দেখো এখানে আবার আমি হচ্ছে বেগুনি কালারের পাতাটা খাইয়েছি হচ্ছে পাঁচটা বাঁ দিকে, তো সাদা খাইয়েছি ডান দিকে। তারপরে দেখো এখানে এগারোটা আমি গোলাপি কালারের পাতা খাইয়েছি হচ্ছে বাঁ দিকে, ডান দিকে খাইয়েছি সাদা। দেওয়ার পরে এখানেতে তো এখানেতে আবারও আমি সাদা পাতাটা দুদিকেই পাঁচটা করে করে খাইয়েছি। খাওয়ানোর পরে এবারে দেখো গোলাপি কালারের পাতাটা আমি আবারও খাইয়েছি ডান দিকে। তো প্রথমে খাইয়েছিলাম বাঁ দিকে, তারপরে ডান দিকে, তো এগারোটা খাইয়েছি। খাওয়ানোর পরে দেখো আবারও পাঁচটা আমি হচ্ছে বেগুনি কালারের পাতা দিয়েছি, আর তার বিপরীতে আমি দিয়েছি বাঁ দিকে সাদা। দেওয়ার পরে দেখো এখানে আবারও চারটে করে করে দুদিকে আমি সাদা পাতা দিয়েছি। দিয়ে নিয়ে তারপরে দেখো তার উপরে আবারও আমি হচ্ছে ডান দিকে এক দুই তিন চারটে, তো চারটে হচ্ছে বেগুনি কালারের পাতা দিয়েছি, তো তার বিপরীতে দিয়েছি সাদা। তো তারপরে দেখো আবার আমি চারটে করে করে দুদিকে সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে আবার দেখো এবারে আমি আবার পাতাটা এই প্রথমে দেখো গোলাপি ফুলটা শেষ হওয়ার পরে প্রথমে আমি বেগুনি কালারটা হচ্ছে ডান দিয়ে খাইয়েছি, তারপরে হচ্ছে বাঁ দিয়ে খাইয়েছি চারটের পরে। তো দেখো আবার আমি পাঁচটা বাঁ দিয়ে খাইয়েছি, খাইয়ে নিয়ে তারপরে আবারও আমি এখানেতে চারটে দুদিকে সাদা কালারের পাতা খাইয়ে সেম অন্য ফুলে চলে যাচ্ছি। তো এখানে দুটো ফুল আমি যেভাবে দেখালাম তো তোমরা সেইভাবেই তিন নম্বর ফুলটাও করবে। আবার তারপরে আবার চারটে বাদ দিয়ে আবার হচ্ছে অন্য ফুলগুলো করবে। তো চলো এবারে তোমাদেরকে আমি ডান দিকের পাটিটার গোড়া দেবো। তো এখানে দেখো সবার প্রথমে আমি গোড়াটা ধরে নিয়েছি। ধরে নেওয়ার পরে এক চোখ করে দুদিকেই সাদা পাতা আমি খাইয়ে দিয়েছি। তো খাওয়ানোর পরে দেখো এখানে এইটা রঙের পাতাটা দিয়েছিলাম হচ্ছে বাঁ দিকে, তো এবারে রঙের পাতাটা খাবে ডান দিকে। তো এখানে দেখো আমি এক চোখ করে সাদা পাতা দুদিকে দেওয়ার পরে আবারও পাঁচটা আমি বেগুনি কালারের পাতা দিয়ে দিয়েছি ডান দিকে, তার বিপরীতে দিয়েছি সাদা, আর তারপর উপরে দেখো দেখে দিয়েছি আমি গোলাপি কালারের পাতাটা এগারোটা, তো তার বিপরীতে দিয়েছি সাদা পাতাটা আমি বাঁ দিকে। তো এখানে এই পাটিটার রঙের পাতাটা প্রথম খাচ্ছে ডান দিকে। দেওয়ার পরে এখানে দেখো পাঁচটা করে করে দুদিকে আমি সাদা পাতা খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো এরপরে হচ্ছে রঙের পাতাটা খাচ্ছে বাঁ দিকে। তো এখানে এগারোটা দেখো রঙের পাতা আমি খাইয়ে দিচ্ছি বাঁ দিকে। দেওয়ার পরে দেখো এখানে আমি পাঁচটা হচ্ছে বেগুনি কালারের পাতা খাওয়াচ্ছি বাঁ দিকে, তার বিপরীতে দেখো ডান দিয়ে খাইয়েছি সাদা। দেওয়ার পরে এখানে দেখো চারটে করে করে দুদিকেই সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে বাঁ দিকে দেখো আমি হচ্ছে পাঁচটা বেগুনি কালারের পাতা দিয়েছি, আর ডান দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে দুদিকে আমি দিয়েছি চারটে করে করে সাদা পাতা। দেওয়ার পরে আবার দেখো এখানে বেগুনি কালারের পাতাটা দিয়েছি আমি ডান দিকে পাঁচটা আর বিপরীতে দিয়েছি সাদা। দেওয়ার পরে এখানে দেখো আবারও এক দুই তিন চার, তো চারটে আমি সাদা পাতা বাদ দিয়ে আবারও দেখো অন্য ফুলে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ সেমভাবেই আমি খাইয়ে দিয়েছি। তারপর আবারও চারটে সাদা পাতা বাদ দিয়ে আমি অন্য ফুলে চলে যাচ্ছি। তো এখানে দেখো এই যে গোলাপি কালারের ফুলটা আমি একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে গোলাপি কালারের ফুলটা মুখোমুখি আছে। তো দেখতে পাচ্ছ, তো গোড়াটাই দেখায়। তো দেখো মুখোমুখি, এই দেখো মুখোমুখি আছে। তো প্রথমে হচ্ছে ডান দিকে খাচ্ছে, তো ডান দিকের পাটিটা, আর তারপরে বাঁ দিকে খাচ্ছে। আর দেখো এখানে চারটে মধ্যিখানে পাঁচটা করে করে, চারটে নয় পাঁচটা করে করে দুদিকে সাদা পাতা বাদ দিচ্ছি, দিয়ে তারপরে খাচ্ছে। তো এইখানে একটা জিনিস দেখো, এখানে বেগুনি কালারের পাতাটা হচ্ছে উপরে খাচ্ছে, গোলাপি কালারের উপরে হচ্ছে উপরেরটাই, আর নিচেরটাই দেখো হচ্ছে বেগুনি কালারের পাতাটা খাচ্ছে নিচেই, তারপরে গোলাপি কালারের পাতাটা খাচ্ছে। তো সেই জন্যেই এখানে দেখো যে এই যে দেখো এই যে ছকটা হচ্ছে গোলাপি কালারের, হুম এই নিচের পাটিটা নিচের গোলাপিটার নিচেতে নিচেই খাচ্ছে বলে এই যে নিচের বেরটা হচ্ছে, আর উপরে খাচ্ছে বলে দেখো এই উপরের এই বেরটা হচ্ছে। আর তারপরে যে মুখোমুখি প্রথমে হচ্ছে ডান দিকে, তারপরে দিচ্ছি বাঁ দিকে, তো সেইটা দেওয়ার জন্যে এখানে যে এই যে এইটা হচ্ছে, তো এইটা পর্যন্ত একটা ফুল। তো যেভাবে আমি বুনলাম ডাইনে বাঁয়ে গোড়া, তো একটা বুনতে পারলে আর একটা বুনতে পেরে যাবে। তো যে পাতাগুলো উল্টো দিকে খাওয়ালেই হবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো আমি আর দেখাচ্ছি না, তো ওইভাবেই তোমরা বুনবে। তালাইটা যদি বড় বানাতে চাও পাটি এদিকে বেশি খাওয়াবে, আর লম্বা বানাতে চাইলে ওইদিকে আরও ফুল এখান এখান থেকে দেখালে গোলাপি কালার থেকে এখান পর্যন্ত ফুল একটা, তো ওই উপর দিকে বাড়াবে। দ্বিতীয় ফুলটা হলে আবারও সেম এখানে চারটে পাতা খাইয়ে আবার অন্য ফুলে যাবে। তো চলো আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।